2টার দিকে, দুপুর 2টার দিকে আমি আমার গাড়িতে লাঞ্চ করার পর, আমি লাঞ্চ করার পর আইছি। এরপর পরবর্তী সময় আধা ঘন্টার পরে আমি গেছি, দেখা গেল যে ওই আমার জুনিয়রের ব্যাগ আসলো, লেডিস ব্যাগ, ব্যাগের মধ্যে ছিল ফাইল আসছিল আর কিছু রিলেভেন্ট ডকুমেন্ট আসছিল। এই ব্যাগটা আর পাওয়া যায়নি।
স্যার, এই বিষয়ে কি থানাতে কমপ্লেন করছেন?
এই বিষয়ে আমরা থানাতে, খোয়াই থানাতে কমপ্লেন করছি, জিডি এন্ট্রি করা হয়েছে, পুলিশ ইনভেস্টিগেশন করতেছে। কিন্তু এই জায়গাটা খোয়াই অফিস ছিল, এটা সিসি ক্যামেরার আওতার মধ্যে আছে এটা।
স্যার, সিসি ক্যামেরা কি পরীক্ষা করা হয়েছে?
সিসি ক্যামেরা পরীক্ষা করা হয়নি, এটা করা হইব।